আমি অনলাইনে ভিডিও তৈরি করে রবি জ্যাট বিডিট খুললেন এখনো আমার মা বাবা কনফিউজ যে তারা কি বলবে তাদের ছেলে কি করে এক আন্টি ফোন করে বলছেন ভাবি আয় কি করে আমার মা বলছে ভাবি ও ভিডিও বানায় কিসের ভিডিও বানায় দেয় কনফিউজ আমি এখনো এই ডিলেভাতে আছি যে আমি কিসের ভিডিও বানাচ্ছি আর কি করছি তাদের এখানে এসেছি আজকে আমাদের সাথে দুটো ছোট্ট জিনিস শেয়ার করতেন দুটো ছোট্ট পেপার এই দুটো পেপার আমার লাইফের দুটো ট্রানজিশন মোমেন্টে এসেছে প্রথম পেপারটা এসেছে আমার ঠিক এইচএসসি পরীক্ষার পরে আপনাদের আগে অনেকের মনে আছে আপনারা যখন এইচএসসি পরীক্ষা শেষ করেছেন তখন সডেনলি একটা লস্ট ফিলিং চলে আসে খেয়াল করেছেন যে এখন আমি কি করব কোথায় যাব দেশে পড়বো না বিদেশে পড়বো এখানে ট্রাই করব না ওখানে ট্রাই করব এন্ড সডেনলি আপনি একটা আইডেন্টিটি ক্রাইসিসে পড়েন স্কুলে ছিলেন ও কি স্কুল স্টুডেন্ট কলেজে উঠেছেন কলেজ স্টুডেন্ট এইচএসি পাস করে ফেলেছেন এখন কি এখন আপনি কলেজ স্টুডেন্টও না ইউনিভার্সিটি স্টুডেন্টও না আপনি অ্যাডমিশন সিকার এই পরিস্থিতিতে কিন্তু বেশ নার্ভাস রাইট একটা নার্ভাস ব্রেকডাউন হয় ঠিক সেই মুহূর্তে আমি আমার প্রথম একটা পেপার পেয়েছিলাম একটা কল গ্রিন কার্ড আর্মির জন্য আইএসএসবিতে অ্যাপ্রুভাল পেয়েছিলাম তো শেষ মেশ আমি তো আমার যাওয়া হয়নি আমি ডিসিশন চেঞ্জ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি এবং এই জিনিসটা আমার লাইফে একটা টার্নিং পয়েন্ট ছিল এটা বলতে এটাই যে একটা ট্রানজিশন পিরিয়ডের ছোট্ট একটা ডিসিশন আপনার লাইফে একটা বড় পরিবর্তন নিয়ে আসতে পারে ঠিক তেমনি ভাবে আপনারা এখন আরও একটা ট্রানজিশন মোমেন্টে আছেন আজকে গ্র্যাজুয়েশনের ঠিক আগ মুহূর্তে আপনি একজন স্টুডেন্ট ছিলেন গ্র্যাজুয়েশনের ঠিক পরে আপনি আবারও একটা ছোট্ট আইডেন্টি ক্রাইসিসে পড়বেন আপনি তো আর স্টুডেন্ট না আপনি কি আপনি তো এখনো চাকরিও হয়তো করছেন না আপনি কি বাইডেন আপনি কি বেকার আপনি কি এনে আইডেন্টিটি ক্রাইসিসটা ইজ ভেরি ডিফিকাল্ট এনে আইডেন্টি ক্রাইসিসটা এই মোমেন্টে মানুষ আরো কিছু ডিসিশন নেয় সো আমি আমার লাইফে ওই সেম আইডেন্টি ক্রাইসিসের সময় আরেকটা খুব সুন্দর জিনিস পড়েছিলাম যেটা আমার এই কাগজে আছে একটা কোটেশন বা একটা উক্তি যেটা আমি আপনাদের সবার সামনে পড়ে শোনাতে চাই উক্তিটি মিনস বেশিরভাগ মানুষ পঁচিশ বছর বয়সে আপনাদের এই বয়সে মারা যায় এবং পঁচাত্তর বছর বয়সে তাদের পক্ষে কবর দেওয়া হয় না এটা মানে হলো এই যে ট্রানজিশন পিরিয়ডটা আপনি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছেন এই মোমেন্টে আপনি হয়তো বা একটা র্যাশ ডিসিশন নিয়ে আপনার যত ড্রিমস অ্যাসপিরেশনস হবিস ফ্যাশন প্ল্যান সবগুলোকে মাটি চাপা দিয়ে এমনও হয়তো একটা কাজে ঢুকে পড়বেন যে কাজটা আপনার পছন্দ না এমন হয়তো বা একটা চাকরি করবেন যে চাকরিটা আপনার একদমই দেখতে ইচ্ছা করে না এমন একটা বসের আন্ডারে কাজ করবেন যে বসকে আপনার প্রতিদিন মেরে ফেলতে ইচ্ছা করে আমি জানি না আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী কি বলবেন মেরে ফেলার কথা বলার পর এত তালি পেলাম এই মোমেন্টে যখন আপনি আপনার ড্রিমস অ্যাসপিরেশন প্ল্যান সবকিছুকে মাটি চাপা দিয়ে ওই কাজটাতে চলে যাচ্ছেন আপনি কিন্তু আসলে আপনার নিজেকে মেরে ফেলছেন আপনার সেই স্বপ্নগুলো কিন্তু আর নাই আপনি নটা পাঁচে চাকরি করবেন ওই একই কাজ একই কাজ করতে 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 পঁচাত্তর বছর বয়সে আসলে আপনাকে মাটি চাপা দেওয়া হবে